জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জয়গুরু জানাই। আজকে পঞ্চদশ অধ্যায়ের দ্বিতীয় অংশের আলোচনা করব। এই দেহে জীবাত্মা আমারই সনাতন অংশ। শ্রীকৃষ্ণ অর্জুনকে পঞ্চদশ অধ্যায়ে বলছেন, আমাদের দেহে যে জীবাত্মা থাকে তা আমারই সনাতন অংশ, অর্থাৎ শ্রীকৃষ্ণেরই সনাতন অংশ। এই দেহে জীবাত্মা আমারই সনাতন অংশ এবং প্রকৃতিতে স্থিত হয়ে মনসহ পঞ্চ পঞ্চ ইন্দ্রিয়কে আকর্ষণ করে। এই জীবাত্মা কি করে? মনসহ পঞ্চ ইন্দ্রিয়কে আকর্ষণ করে। বায়ু যেমন পুষ্পাদি হতে গন্ধ আহরণ করে নিয়ে যায়, তেমনি দেহাদির স্বামী জীবাত্মাও শরীর ত্যাগ করে যাবার সময় মনসহ ইন্দ্রিয়গুলোকে সঙ্গে নিয়ে যায়, অর্থাৎ পূর্ব দেহের ইন্দ্রিয়াদি নতুন দেহে প্রবেশ করে। বায়ু যেমন পুষ্পাদি হতে গন্ধ আহরণ করে নিয়ে যায়, ঠিক তেমনই আমাদের গৃহে দেহের যে স্বামী অর্থাৎ জীবাত্মা, সেই জীবাত্মাও যখন শরীর ত্যাগ করে যায় তখন মনসহ ইন্দ্রিয়গুলোকে সঙ্গে নিয়ে যায় এবং পূর্ব দেহের ইন্দ্রিয়াদি নতুন দেহে প্রবেশ করে। দেহস্থিত জীবাত্মা কর্ণ, ত্বক, চক্ষু, জিহ্বা, নাসিকাকে আশ্রয় করে মনের সাহায্যে শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধ এই পঞ্চ বিষয়কে উপভোগ করে। জীবাত্মা কি করে না, দেহস্থিত জীবাত্মা পঞ্চ ইন্দ্রিয়কে কাজে লাগিয়ে, আমাদের পঞ্চ ইন্দ্রিয় কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পঞ্চ ইন্দ্রিয়কে আশ্রয় করে মনের সাহায্যে শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধ এই পঞ্চ বিষয়কে উপভোগ করে। শরীর ত্যাগের সময় অথবা শরীরে অবস্থানপূর্বক বিষয়ভোগ করার ফলে, বিষয়ভোগ করার কালে বা গুণত্রয়ের সঙ্গে সংযুক্ত রূপে এই জীবাত্মাকে বিমূঢ় ব্যক্তিগণ জানতে পারেন না, কেবল জ্ঞানচক্ষু সম্পন্ন বিবেকীগণই জানতে পারেন। যত্নশীল যোগীগণই নিজেদের হৃদয়ে অবস্থিত এই আত্মাকে তত্ত্বত জানতে পারেন, কিন্তু যারা নিজ অন্তঃকরণ শুদ্ধ করেননি এইরূপ অজ্ঞানীগণ যত্ন করলেও এই জীবাত্মাকে জানতে পারে না।
সূর্যে যে জ্যোতি আছে এবং যা সমগ্র জগৎকে প্রকাশ করে, যা চন্দ্রে এবং অগ্নিতে বিদ্যমান, সেই জ্যোতি আমারই জানবে। আমি ঐশ্বরিক শক্তি দ্বারা পৃথিবীতে প্রবেশপূর্বক চরাচর সমস্ত ভূতকে ধারণ করি এবং রসাত্মক চন্দ্ররূপে সকল ঔষধি অর্থাৎ বনস্পতিকে পুষ্ট করি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, আমি ঐশ্বরিক শক্তি দ্বারা পৃথিবীতে প্রবেশপূর্বক সমস্ত ভূতকে ধারণ করি এবং সকল ঔষধি এবং বনস্পতিকে পুষ্ট করি। আমি উদার উদারাগ্নি রূপে প্রাণীগণের দেহ আশ্রয়পূর্বক প্রাণ ও অপান বায়ুর সঙ্গে সংযুক্ত হয়ে চর্ব, চোষ্য, লেহ্য ও পেয় এই চারই প্রকার খাদ্য পরিপাক করি। আমরা যে খাবার খাই এবং সেই খাবার যে পরিপাক হয় সেটাও তিনিই করেন। তাই বলছেন, আমি উদরাগ্নি রূপে প্রাণীগণের দেহ আশ্রয়পূর্বক প্রাণ ও অপান বায়ুর সঙ্গে সংযুক্ত হয়ে চর্ব, চোষ্য, লেহ্য, পেয় এই চার প্রকার খাদ্য পরিপাক পরিপাক করি। খাদ্যবস্তু চর্ব, চোষ্য, লেহ্য, পেয় এই চারই প্রকারের হয়। যেগুলি চর্বণ করে খেতে হয় তাকে বলা হয় চর্ব, যেমন ভাত, রুটি ইত্যাদি। যা চুষে খেতে হয় তাকে বলা হয় চোষ্য, যেমন আখ ইত্যাদি। যেগুলোকে লেহন করে খেতে হয় অর্থাৎ চেটে খেতে হয় সেগুলো হচ্ছে লেহ্য বা লেহ, যেমন চাটনি। এবং যেগুলিকে পান করা হয় সেগুলো হচ্ছে পেয়, যেমন দুধ, জল ইত্যাদি। এই চারই প্রকারের খাদ্য আছে পৃথিবীতে। আমি সকল প্রাণীর হৃদয়ে অন্তর্যামী রূপে অবস্থান করি এবং আমা হতেই স্মৃতি, জ্ঞান ও অপহন হয়। অপহন কি না সর্ববেদের অপহন হচ্ছে সংশয়, বিপর্যয় ইত্যাদি দোষের নাশ। তাহলে আমি চার বেদের জ্ঞাতব্য বিষয়, বেদান্তের কর্তা এবং বেদান্ত বেত্তা। এই জগতে অবিনাশী ও বিনাশী দুই প্রকারের পুরুষ আছে। এর মধ্যে সর্বভূতের শরীর বিনাশী এবং জীবাত্মা অবিনাশী। তাহলে কয় প্রকারের পুরুষ আছে? দুই প্রকারের, অবিনাশী এবং বিনাশী। বিনাশী কি না সর্বভূতের শরীর, আমাদের পৃথিবীতে যত রকমের শরীর আছে সবই বিনাশপ্রাপ্ত হয়, আজ আছে কাল নেই, এগুলি সবই বিনাশী। এ কিন্তু জীবাত্মা, আমাদের মধ্যে যে আত্মা আছে জীবাত্মা, সেটা হচ্ছে অবিনাশী। এই দুই পুরুষ হতে অত্যন্ত ভিন্ন উত্তম পুরুষ আছেন, যিনি ত্রিলোকে প্রবিষ্ট হয়ে সকলের ধারণ ও পালন করেন, তাকে অবিনাশী পরমেশ্বর ও পরমাত্মা বলা হয়। আরেকবার শুনুন, এই দুই পুরুষ হতে অত্যন্ত ভিন্ন উত্তম পুরুষ আছেন, যিনি ত্রিলোকে প্রবিষ্ট হয়ে সকলের ধারণ ও পালন করেন, তাকেই অবিনাশী পরমেশ্বর ও পরমাত্মা বলা হয়। যেহেতু আমি বিরা বিনাশী জড়ক্ষেত্রের অতীত এবং অবিনাশী জীবাত্মা হতে উত্তম, সেই জন্য জগতে এবং বেদে আমি পুরুষোত্তম নামে খ্যাত। এখানে শ্রীকৃষ্ণ পুরোপুরি ধরা দিয়েছেন, তিনি নিজ মুখে স্বীকার করেছেন তিনি পুরুষোত্তম। তিনি বললেন, যেহেতু আমি বিনাশী জড়ক্ষেত্রের অতীত এবং অবিনাশী জীবাত্মা হতেও উত্তম, সেই জন্য জগতে এবং বেদে আমি পুরুষোত্তম নামে খ্যাত। হে ভারত, যিনি আমাকে এই রূপে তত্ত্বত পুরুষোত্তম বলে জানেন, সেই সর্বজ্ঞ পুরুষ সর্বতোভাবে নিত্য নিরন্তর বাসুদেব পরমেশ্বর রূপে আমারই ভজনা করেন। হে নিষ্পাপ অর্জুন, এইরূপে আমি তোমাকে অত্যন্ত রহস্যযুক্ত গোপনীয় শাস্ত্রের কথা বললাম। এটি তত্ত্বত জেনে মানুষ জ্ঞানী এবং কৃতার্থ হয়। ওং তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে পুরুষোত্তম নামক পঞ্চদশ অধ্যায় এখানেই সম্পূর্ণ হল। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। বন্দে পুরুষোত্তমম।